নমস্কার। আলোচনার বিষয় পদক্ষেপ বৈধতা চিন্তা ভাবনা। আমরা কিন্তু অনেক কাজ করি, আমরা মনে করি কাজটা সুন্দর করছি, ভালো করছি, ভালো করছি, অর্থাৎ অনেক পদক্ষেপ নিই, কিন্তু চিন্তা ভাবনা না করে পদক্ষেপগুলো নেই। আমরা যে কাজগুলো করি সব কাজের সমস্ত পদক্ষেপের বৈধতা কিন্তু আমি আপনি নিজে দিতে পারি না, অর্থাৎ নিজের কাজগুলো নিজের পদক্ষেপগুলোর বৈধতা আমি আপনি দিতে পারি না। সেজন্য এই বৈধতা দেশের জনগণ দেয়, অথবা জনগণের প্রতিনিধিরা দিয়ে থাকেন, অথবা দেশের আদালত দেন, অথবা সরকার দেন, অথবা জাতীয় সংসদ থেকে পাশ করা লাগে। কোনো পদক্ষেপ গ্রহণ করলে কিন্তু সেই পদক্ষেপের বৈধতা আমি আপনি দিতে পারি না, কিন্তু এগুলো আমরা ভুলে যাই। পদক্ষেপ গ্রহণ করি, কিন্তু আমার পদক্ষেপের বৈধতা কে দিবে, আসলে কি বৈধতা আমি পাবো কি পাবো না, এগুলো অনেকে আমরা ভুলে যাই। তবে আমি মনে করি আমরা যে পদক্ষেপে নিব, যে কাজই করব, সততার সহিত এবং সঠিক কাজ করার চেষ্টা করব, যাতে কাজগুলোর বৈধতা পাওয়া যায়। আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা ক্ষমতা গ্রহণ করেছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এবং বিভিন্ন পদক্ষেপ বর্তমান সরকার গ্রহণ করেছে। আমরা অনেকেই জানি অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ হচ্ছে একটা দেশে নির্বাচন দেওয়া এবং নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে, জনগণের সরকারকে, অর্থাৎ জনগণের দ্বারা ভোটে নির্বাচিত সরকারকে ক্ষমতায় দিয়ে ক্ষমতা ছেড়ে দেওয়া, এটাই আমরা জানি। কিন্তু বর্তমান সরকার অনেক পদক্ষেপ গ্রহণ করছে, যেমন সংস্কারের কাজ করছে, আইন পরিবর্তন করছে, বিভিন্ন প্রস্তাব দিচ্ছে, বিচার কাজ পরিচালনা করছে, অর্থাৎ অনেক পদক্ষেপই বর্তমান সরকার গ্রহণ করছে। কিন্তু এখন মানুষের মনে প্রশ্ন, আমার মনে প্রশ্ন, জনগণের মনে প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সকল পদক্ষেপ নিচ্ছে, আগামীতে যে সরকার নির্বাচনের মাধ্যমে আসবে সে সকল পদক্ষেপের বৈধতা কি দিবে কি দিবে না, অপেক্ষা থাকতে হবে। তবে মানুষের মনে প্রশ্ন জাগছে। তবে আমি মনে করি আমরা যে পদক্ষেপে নিব, মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, আমাদের চলার পথে বিভিন্ন পদক্ষেপ নেওয়া লাগে, বিভিন্ন কাজকর্মে করা লাগে। তবে প্রত্যেকটি কাজকর্ম পদক্ষেপ আমাদের চিন্তা ভাবনা করে নেওয়া উচিত, যাতে পরবর্তীতে এর বৈধতা সকলে দেয়, সার্বজনীনভাবে আসে, জনগণ দেয়, সংসদ দেয়, আদালত দেয়, সবার কাছে যেন আমাদের পদক্ষেপের বৈধতা আমরা পেতে পারি। এজন্য আজকে আমার আলোচনার বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, পদক্ষেপ বৈধতা চিন্তা ভাবনা। অর্থাৎ আমরা যে পদক্ষেপই নিব তার যাতে আমরা বৈধতা পাই, সেইভাবে আমরা চিন্তা ভাবনা করে কাজ করব। আজকে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, বর্তমান সরকার যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে, আগামীতে যে সরকার আসবে তারা কি বৈধতা দিবে কি দেবে না, আপনাদের মতামত কি আপনারা জানাবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।